দুই হাজার ছাব্বিশ সালে যারা Finland এ ফ্যামিলি সহ স্টুডেন্ট ভিসায় মাইগ্রেট করতে যাচ্ছেন, এই ভিডিওটি মূলত তাদের জন্য। এই ভিডিওতে আমি আলোচনা করব হচ্ছে যে পাঁচ শ্রেণীর স্টুডেন্টের জন্য Finland এখনো প্রযোজ্য। আপনারা হয়তো বা অনেকেই জানেন যে Finland এ এক্সট্রিম জব ক্রাইসিস রয়েছে এবং এই দেশটা অনেক বেশি শীত প্রধান দেশ। প্রায় ছয় মাস এখানে ঠান্ডা থাকে, বিশেষ করে নভেম্বর থেকে এপ্রিল টেরিবলি ঠান্ডা থাকে। আর এরপরে তো জব ক্রাইসিস রয়েছে। এরপরেও Finland যাদের জন্য প্রযোজ্য তাদের বিষয়ে আমি এই ভিডিওতে কথা বলবো। মনে রাখবেন, সব দেশ সবার জন্য নয়। Finland ও তেমনি সবার জন্য কিন্তু হ্যাপিয়েস্ট কান্ট্রি না। এই দেশটা ছয়বার হ্যাপিয়েস্ট কান্ট্রি হয়েছে, আরও একবার হতে পারে, কিন্তু ফ্যাক্ট হচ্ছে এই হ্যাপিয়েস্ট কিন্তু ইমিগ্রেন্টদের জন্য না, যারা ফিনিশ তাদের জন্য। তাই এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখলে আমি বিশ্বাস করি ক্লিয়ার হয়ে যাবেন যে Finland কাদের জন্য বেসিক্যালি। আমি আরেকটি ভিডিও করব, এর পরবর্তী যে ভিডিওটি, সে ভিডিওতে আমি ডিসকাস করব যে Finland কাদের জন্য একদমই নয়। তাহলে আপনি এই সম্পূর্ণ ভিডিওটা দেখলে আমার বিশ্বাস যে আপনার ক্লিয়ার হয়ে যাবেন আসলে Finland এ কাদের আসা উচিত এবং কাদের আসা উচিত না। চলুন চলে যাই মূল আলোচনা। হাই ডিয়ার ভিউয়ার্স, আমরা S M Shah Alam Saikat, founder and C E O of Study World B D. আমরা Study World BD দুই হাজার তেইশ থেকে দুই হাজার পঁচিশ তিন বছর স্টুডেন্ট ভিসা করি Finland এর। একটি ভিসাও এখন পর্যন্ত রিজেকশন হয়নি। তার মানে আমি বলতেই পারি জোর দিয়ে যে হান্ড্রেড পার্সেন্ট ভিসা রেশিও এখনো রয়েছে। তারপরেও আমি আপনাদেরকে সাবধান করে দিচ্ছি যে Finland এ আসার আগে আমার এই দুইটি ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন কার জন্য প্রযোজ্য, কার জন্য প্রযোজ্য নয়। তো চলুন চলে যাই মূল আলোচনা। ওয়েল, Finland হ্যাপিয়েস্ট কান্ট্রি, এটা আমাদের দেশে প্রত্যেকবার আমরা খবরের কাগজ এবং নিউজ পেপারে দেখি, মনে হয় এটা একটা স্বর্গের দেশ। বাস্তবতা একদম কমপ্লিটলি উল্টো, বিশেষ করে ইমিগ্রেন্টসদের জন্য। আর এটা তেইশ থেকে চব্বিশ খারাপ, আরো খারাপ, আর পঁচিশ আরো খারাপ, ছাব্বিশ আরো খারাপ হবে। এই যে খারাপ হওয়ার পিছনে বেশ কিছু রিজন রয়েছে, সেটা আমি কোনো একটা ভিডিওতে আলোচনা করব। কিন্তু এত কিছু পরেও কাদের জন্য Finland প্রযোজ্য সেটা নিয়েই আমার ভিডিও। তো যে পাঁচটি ক্যাটাগরি, সে পাঁচটি ক্যাটাগরির প্রথম যে ক্যাটাগরিটা, যারা Finland এ আসতে পারেন যাদের ফাইন্যান্সিয়াল ব্যাকআপ আছে। নাম্বার ওয়ান ক্যাটাগরি হচ্ছে যাদের ফাইন্যান্সিয়াল ব্যাকআপ আছে। মনে রাখবেন, Finland কোনো গরিব মানুষের জন্য না, সরি টু সে, কোনো গরিব মানুষ মিডল ক্লাসের জন্য Finland না। যাদের টাকা আছে তারা এখানে আসতে পারে, কিন্তু যাদের টাকা নেই তারা Finland এ আসবেন না। Finland এ এক্সট্রিম জব ক্রাইসিস আছে, আপনি সহজেই কোনো ব্যবসা করবেন তেমন দেশে Finland না। যে দেশে মানুষ কম সে দেশে ব্যবসাও কম। Finland এ জনসংখ্যা কম, এখানে সহজে কোনো ব্যবসা দিয়ে আপনি যে গেইন করবেন সেটাও পারবেন না। কিন্তু তারপরেও Finland এ একটা শ্রেণী আসতে চায়। Finland এর অনেক দিক ভালো আছে, কিন্তু যেহেতু আমরা বাঙালি, কোনো একটা দেশে গিয়ে মনে করি দেশে ওই দেশে গিয়ে টাকা ইনকাম করব, দেশে টাকা পাঠাবো, তেমন দেশ Finland না। তাই ফাইন্যান্সিয়াল ব্যাকআপ যাদের আছে তারা Finland চুজ করতে পারেন, যাদের ফাইন্যান্সিয়াল ব্যাকআপ নাই তারা Finland চুজ দয়া করে করবেন না। সেকেন্ড যে ক্যাটাগরিটা সেটা হচ্ছে লং স্টাডি গ্যাপ। পৃথিবীর অনেক দেশই আছে, অনেক দেশ কি নাইনটি নাইন পার্সেন্ট দেশ লং স্টাডি গ্যাপ অ্যাকসেপ্ট করে না। লং স্টাডি গ্যাপ তো কত লং, সেটা দশ বছর পনেরো বছর পর্যন্ত গ্যাপ এই Finland অ্যাকসেপ্ট করে। তার মানে আমাদের দেশে যদি কেউ ধরেন দুই হাজার দশ সালে ইন্টারমিডিয়েট পাস করছে এবং তারপরে আর পড়াশোনা করে নাই, কিন্তু স্টুডেন্টটা ভালো ছিল, ফ্যামিলি প্রবলেম বা বিভিন্ন কারণে তার পড়াশোনাটা আর হয়ে ওঠে নাই, আমরা স্বাভাবিকভাবেই তারা বলি তো সে ইন্টারমিডিয়েট পাস, কিন্তু ওই ছেলেটা বা ওই মেয়েটাও হয়তো বা আইএলটিএস সিক্স বা সিক্স পয়েন্ট ফাইভ উঠায় ফেলছে, কারণ তার বেসিক ভালো ছিল। এই যে ছেলে মেয়েগুলা তার মরা স্টুডেন্ট লাইফটাকে জীবিত করার জন্য লং স্টাডি গ্যাপ এই Finland অ্যাকসেপ্ট করে। অর্থাৎ Finland এ যে কোনো বয়সে আপনি পড়াশোনা করতে পারেন। আপনি একটা ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট দিয়ে আপনি এখানে ব্যাচেলর করে আপনার যে ভবিষ্যতে যে পড়াশোনার যে স্বপ্ন সেটা ফিল আপ করতে পারেন। আর Finland এর এডুকেশন নিয়ে আমার কোনো কমপ্লেন নেই, কারণ এটা one of the best education providers in the world, বিশেষ করে চাইল্ডদের জন্য। তাই আপনি যদি লং স্টাডি গ্যাপ থাকে, আপনি ব্যাচেলর করার পর মাস্টার্সে আসবেন, আপনি দুই হাজার আট সালে, দশ সালে বা বারো সালে ব্যাচেলর করে ফেলছেন, তেরো চোদ্দ বছরের গ্যাপ Finland আপনার জন্য প্রযোজ্য। তাই লং স্টাডি গ্যাপ তাদের জন্য Finland প্রযোজ্য। তিন নম্বর যে ক্যাটাগরিটা সেটা হচ্ছে ভিসা রিজেকশন যাদের আছে। আমাদের অনেকেই আছে যে রং চয়েসের কারণে, আমি প্রায়ই অনেক স্টুডেন্টের সাথে কথা বলে দেখি আইএলটিএস সিক্স সিক্স পয়েন্ট ফাইভ পাইছি এবং রেজাল্টও ভালো, সে চুজ করছে কি হাঙ্গেরি, ভিসা রিজেকশন খেয়ে বসে আছে। সে চুজ করছে কি ফ্রান্স, ভিসা রিজেকশন খেয়ে বসে আছে। ইউএসএ অ্যাপ্লাই করছে, ভিসা রিজেকশন খেয়ে বসে আছে। কানাডা অ্যাপ্লাই করছে, ভিসা রিজেকশন খেয়ে বসে আছে। এটা একটা দুইটা ভিসা রিজেকশন আছেই, কিন্তু স্টুডেন্ট ভালো, আনডাউটেডলি স্টুডেন্টের ব্যাকগ্রাউন্ড ভালো, রেজাল্ট ভালো, কিন্তু রং ডেস্টিনেশন চুজের কারণে সে ভিসা রিজেকশনটা খেয়েছে। এখন এই স্টুডেন্টটা কিন্তু ফ্রাস্ট্রেটেড, ফ্যামিলিতে হয়তো টাকাও আছে, কিন্তু চায় আমার ছেলেটার আর গ্যাপ না দিয়ে আর একটা বছর না লস করে একটা দেশে যাক। হ্যাঁ, আপনি Finland চুজ করতে পারেন, আপনার যদি কোয়ালিটি থাকে, আপনার যদি ফাইন্যান্সিয়াল ব্যাকআপ থাকে, আপনার ভিসা হবে ফর শিওর, আপনার অ্যাডমিশন আসলে ভিসা হবে। আর আপনার প্রপার গাইড দরকার, মনে রাখবেন financial guide very important for Finland. অনেকে যেন তেনভাবে স্পন্সরশিপ ডকুমেন্টস দিয়ে জোড়াতালি দিবেন, ছয় মাস এক বছর বসে থাকবেন, ডিসিশন পাবেন না, হুট করে একদিন রিজেকশন পাবেন। এই financial guide, this is not an easy. আমরা এটা খেলতে খেলতে খেলোয়াড় না, এখন কোচ হয়ে গেছে। সো এই বিষয়টা আমি এই জন্য সহজে কাউকে গাইড করি না। আমি যদিও ভিডিওতে অনেক কিছু বলে দিই, কিন্তু this is very crucial. So আপনি যাদের এই যে রিজেকশনগুলো আছে, তারা যদি কনফার্ম একটা ডেস্টিনেশন চুজ করেন, Finland could be your best choice. Fourth, children's education. আমাদের দেশে অনেক বাবা মা আছে, দেশে অনেক টাকা পয়সা আছে, কিন্তু ছেলে মেয়ের ফিউচার নিয়ে চিন্তিত। তারা চায় যে আমি দেশে স্কলাস্টিকা, ডিপিএস বিভিন্ন জায়গায় পড়াচ্ছি, যে লাখ লাখ টাকা খরচ করাচ্ছি, এ যে কোনো সময় বকে যাবে। আমার একটা ভালো দেশ দরকার, সেফ কান্ট্রি দরকার, বাচ্চা কাচ্চার মানুষ করা দরকার। তাদের যদি জন্য যদি কোনো দেশ হয়, সেটাও হচ্ছে ফিনল্যান্ড। ফিনল্যান্ড বাচ্চাদের জন্য স্বর্গ, আপনার জন্য হয়তো নাও হইতে পারে। এখন কেন বলতেছি, sorry for my language, like এখানে বাচ্চাদের যে এডুকেশনটা দেওয়া হয় সেটা টপ ক্লাস এডুকেশন দেওয়া হয়। এখানে আপনি বাংলাদেশে অনেক কমিউনিটি আছে, বিভিন্ন সিটিতে অ্যারাবিক পর্যন্ত শেখানো হয় এবং বা এখন কিন্তু অ্যারাবিক শেখানোটা, অর্থাৎ ইসলাম ধর্ম এদেশের থার্ড ধর্ম, অর্থাৎ এখানে এই প্র্যাকটিসটা করা যায়। সো যে কারণে আপনি আপনার বাচ্চা কাচ্চা মানুষ করার জন্য যাদের উদ্দেশ্য, তারাও কিন্তু ফিনল্যান্ড চুজ করতে পারেন। এটা আমার লিস্টের চতুর্থ। ফিফথ লেভেলটা হচ্ছে একটা স্পেশাল লেভেল, ফেড আপ, বাংলাদেশের সবকিছুতে ফেড আপ। এই রাজনীতিক হানাহানি, ফ্যামিলি কন্দ, জায়গা জমি নিয়ে ঝামেলা, আবার হচ্ছে আপার সন্তানেরা, অর্থাৎ যারা আপাকে রেখে চলে গেছে তাদের পালাইতে হবে। এই যে ক্যাটাগরিটা, যারা বিভিন্ন কারণে বাংলাদেশে থাকা, তাদের জন্য মোটামুটি ডিফিকাল্ট হয়ে গেছে। এই শ্রেণীটা যদি নিশ্চিতভাবে ফ্যামিলি নিয়ে কোনো দেশে মুভ করতে চায়, অবশ্যই টাকা পয়সা থাকলে সেটাও হচ্ছে ফিনল্যান্ড। এই পাঁচ শ্রেণীর স্টুডেন্টদের জন্য আর পাঁচ শ্রেণী ক্যাটাগরির জন্য এখনো ফিনল্যান্ড হতে পারে আদর্শ ডেস্টিনেশন। বাট কাদের জন্য ফিনল্যান্ড এখন আদর্শ ডেস্টিনেশন না, মোটেই না, তাদের নিয়ে আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব। Thank you very much for watching my video. Have a nice day.